আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনের সংঘর্ষে ছাত্র জনতা, সাংবাদিক, ব্যাংকার, পুলিশ, রিক্সা শ্রমিক, বিক্রয় প্রতিনিধি, হকার সহ বিভিন্ন পেশার নানা বয়সী মানুষ জীবন দিয়েছেন। এর মধ্যে নারায়ণগঞ্জে সাড়ে ছ বছরের রিয়া গোপ নামে নিষ্পাপ ছোট্ট একটি মেয়ে তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। বিষয়টি নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম নিউজ করেছে, সবাইকে দুঃখ দিয়েছে, কাঁদিয়েছে। দেশের একজন মেডিকেল শিক্ষার্থীর ফেসবুক স্ট্যাটাসে রিয়াকে নিয়ে একটি লেখা আমাকে ব্যাপক টাচ করেছে। আমি সেই মেডিকেল শিক্ষার্থীর পোস্টটি হুবহু আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করছি। প্রায় আড়াই বছর আগে এই ছোট্ট পরীটার সাথে আমার প্রথম ও শেষ দেখা হয়েছিল। আমার ফ্রেন্ড পাপড়ি ঘোষ নিতু এর খালাতো বোন, ওকে সবাই টুঙ্কু সোনা বলে ডাকে। টুঙ্কু সোনা, টুঙ্কু বলে ডাকতে ডাকতে কখনো শোনাই হয়নি যে ওর আরেকটা নাম আছে, রিয়া। এত চঞ্চল একটা বাচ্চা সেদিন আমাদের রুমে এসে সবার মন জয় করে নিয়েছিল। এত পাকনা পাকনা কথা বলতো, আমাকে বলছিল ও বড় হয়ে ডাক্তার হবে, পড়াশোনা করবে। সবাইকে বলতো যে সে ডাক্তার হবে। অতটুকু একটা বাচ্চা ডাক্তার হবার কি বা বুঝে? কত স্বপ্ন ছিল ওর মনে। ও এর মধ্যে যদি আমার কাছে আসতো, পিক তুলতো, নিশ্চিত আমার স্টেথোস্কোপটা নিয়ে গলায় ঝুলিয়ে বসে থাকতো আর অবুঝের মতো আমার ট্রিটমেন্ট করার ট্রাই করত। এতটুকু একটা বাচ্চার দোষ কোথায় ছিল? এ দেশে জন্ম নিয়ে ডাক্তার হবে এই স্বপ্ন দেখাটা? ও এ পৃথিবী ছেড়ে চলে গেছে, আমি মানতেই পারছি না, বিশ্বাসই হচ্ছে না। ওই দিন মাত্র এক থেকে দেড় ঘন্টার মতো ছিল আমার কাছে। আমরা কত মজা করেছিলাম। এত মায়াবী একটা বাচ্চাকে দেখলে কার না মায়া হয়। টুকটুক করে কথা বলতেছিল। ও ওই দিন চলে যাওয়ার পর আমার এত খারাপ লাগছিল, অনেক মিস করেছি। নিতুকে কল দিলেই ওর কথা জিজ্ঞাসা করতাম, ওর সাথে কথা বলতাম, ওর ভয়েস শুনতাম। আমার এখনো মনে হচ্ছে ও আমার কোলে বসে আছে, হাসতেছে, কি সুন্দর করে হাসতো। ওর ভয়েসটা এখনো আমি ভুলতে পারি নাই।
হাত কাঁপতেছে লিখতে, কি লিখছি নিজেও জানি না। আমাকে কেউ একটু যদি বলতেন ওর দোষটা কোথায়। ও আমার আপন কেউ হয় না বলতে গেলে তাও আমি মানতে পারছি না। ওর মা বাবা, পরিবারের অবস্থাটা একবার ভেবে দেখেছেন? আর কত, এর শেষ কোথায়? সুপ্রিয় দর্শক, উনিশে জুলাই শুক্রবার বিকালে নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। সে সময় পরিবারের সবার সঙ্গে বাসার ছাদে গিয়েছিল সাড়ে ছয় বছরের রিয়া গোপ। হঠাৎ গুলি এসে লাগে প্রথম শ্রেণীর এই শিক্ষার্থীর মাথায়। দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। পাঁচ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বুধবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায় রিয়া। রিয়ার বাবার নাম দীপক কুমার গোপ। সুপ্রিয় দর্শক, আমরা এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় প্রচণ্ড শোকাহত, দুঃখিত। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং বিচার চাইতেই পারি। ধন্যবাদ।